জয় শ্রীকৃষ্ণ। আজকে বৃষ্টি, বিশাল বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। বিশাল মানে খুব অল্প হচ্ছে, আমি একটু বাড়িয়ে বাড়িয়ে বলছি। তো আমরা সবাই আজকে ভিতরের দিকে কাজ করছি, বাইরে আমাদের চালা হচ্ছে। দেখো এখানে সব সখীগণ সব ইয়ার প্লাগ আমার ব্যস্ত। দাদা বলেছে ইয়ার প্লাগ ইয়ার প্লাগটা আগে ওঠাতে, তাই আমরা ইয়ার প্লাগটা করছি। ম্যানেজার দেখো কি হারে সুতো টানছে, এই যে খুব পরিশ্রমী করছে ম্যানেজার। আর লেডি ম্যানেজারও খুব পরিশ্রম করছে, এই যে লেডি ম্যানেজার। হুম, আর দেখাচ্ছি সবকিছু করছে কাজ। দেখো আমাদের এয়ার প্লাগ হচ্ছে, এগুলো সব বিদেশে যায়, কারখানায় জোরে আওয়াজ হলে এগুলো কানে দিয়ে কাজ করে। আমাদের কোথায় গেল কল্পনা রানী? কল্পনা রানী ঝিমোচ্ছে, বলছে ঘুম পাচ্ছে, বৃষ্টির দিনে কেউ কাজে আসে নাকি, একটু কর্তাকে নিয়ে শুয়ে টুয়ে থাকার দিন, তাই বেচারা দুঃখ হয়। দেখো মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। দেখ কি সুন্দর গায়ের রংটা লাগছে, চসচসে লাগছে। দেখ একটু হাস, একটু এরকম করছিস কেন? আল্লাহ যদি একটু খুশি খুশি আছে, আবার অখুশি। আর এই যে এই ছোটখাটো মানুষ দুটো আছে, তার মধ্যে এক নম্বরে এটা বদমাইশের হাড়ি। হুম, কাকিমাকে তো উঠানো যাবে না, কাকিমা বলে ভিডিও না করতে, কাকা বকবে। মৌসুমিকে ওঠা, মৌসুমি এ তো একদিন কাজ করে আর পাঁচ দিন ছুটি নাই, একদিন কাজ করে আর এসে নিয়েই বলে আমার ক্লিপ নেই, আমার ফিতে নেই। হুম, আর এদিকে সব দেখো মাছের বাজার বসেছে। বাইরে কয়েকদিন কাজ করছিলাম খুব শান্তিতে, কিন্তু এখন দেখা আজকে ভেতরে কাজ করছি, ক্যায় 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 হচ্ছে সব। আমার বেস্ট ফ্রেন্ড দেখো, মা বেস্ট ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কি ব্যস্ত কথা বলে, দেখো তো মুখ ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলছে, দেখো কি হারে। এসে এই মাস্টারদা এসে নিয়েই আগে এই এই যে কোণে চলে আসে এই মহিলাটা, এই মহিলাটা দেখো এত আকর্ষণ, দেখো যে কেউ আসলে এর কাছে আগে আগে দৌড়ায়। হুম, আমাদের এই যে বেস্ট ফ্রেন্ডটা তো ওই যে
এই শালা আমার বাড়ি মারধর খাওয়াবে নাকি চাকরি ছাড়িয়ে দেবে দেখছি এইবার।
মাস্টারদা বলছে উল্টো পাল্টা বলছে, আমার নয় বউ যদি দেখে ব্লগ তাহলে ঘর থেকে বার করে দেবে। আমি এখানে উল্টো পাল্টা বলছি, কিন্তু ঘরে যদি কেউ দেখে কিছু মনে করবেন না। হ্যাঁ, কি একটু জায়গা নেই, কি হারে কি করছে। আর এই যে সোনালি দি, সোনালি দি, এই রিয়া তুই দাঁড়িয়ে আছিস কেন? এই তো ফিতে মেয়েটা রেগে যাচ্ছে, ফিতে পাচ্ছে না। কি পাচ্ছিস না ফিতে? ক্লিপ পাচ্ছিস না? এই যে ক্লিপে সরাসরি বাস এখানে ক্লিপ।
এই সোনালি দিদি কি হয়েছে, একটু হাসো দেখি, কি কি হয়েছে? ও মাল এরা ভুল করেছে, খুলতে হবে, কি মজা, বিশাল মজা। হ্যাঁ খোলো এবারে।
ক্লিপ ক্লিপ এ বি উল্টো পাল্টা হয়, এইটা তলায় যাবে, এই এইটা তলায় যাবে, এইটা উপরে আসবে, মানে মিডিলে থাকবে এইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ দাঁড়া, তো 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 মাল মাল দিতে পারছি না, কাটতে পারছি না। আরে বাবা বাবা, ও
ভিডিওটা পোস্ট করবে না,
পোস্ট করবো না কেন? পোস্ট করবো না, কে হয়েছে? ভাইরাল ভাই, বিশাল ভাইরাল হবে। চিংড়ি মাছের বাজার হয়েছে, চাল ডাল আটা কিলি সব পাওয়া যাচ্ছে এখানে। আমাকে টেনে নিয়ে যাচ্ছে ম্যানেজার কাজ করানোর জন্যে, ভালো লাগছে না। এই কি বলছিস, তুই কেন? ভাবছিলাম নীলগঞ্জে হাটে যাব, কিন্তু এখানে যা হাট বসেছে বলার মতো না। আমাদের এদিকে চন্দনা কি সুন্দর হাসতিছে, বলছে খুব ভালো লাগতেছে। আর কোথায় গেল এই মিনতিদি, কোথায় গেল? ওই যে মিনতিদি আমার জায়গায় কাটতিছে।
আমার পিছনে লুকাইছে, তুমি উল্টো পাল্টা কথা কবা।
হ্যাঁ এই যে মিনতিদি। তো এটা আমাদের কর্মসংস্থান, আবার একত্র হয়ে কাজ করি, ঝগড়া করি, একটু চুলোচুলিটা হয় না। আমি ওকে একটু দেখতে চাই মেয়ে ছেলেদের মধ্যে কবে একটু চুলোচুলি মানে বাঁধবে, সেই অপেক্ষায় রয়েছি, কিন্তু বাঁধাতে পারছি না ঝামেলাটা। হুম, যেদিনকে বাঁধবে তোমাদেরকে শো করবো। দেখো বাঁধাতে পারছি না। তোমরা যদি কেউ একটু জানো যে মেয়ে ছেলের মধ্যে কীভাবে চুলোচুলি মানে সে করানো যায়, আমাকে একটু টিপস দিও, কমেন্টসে একটু লিখো, তাহলে খুব ভালো হয়। কারণ মাথায় আমি বুদ্ধি আনতে পারছি না, এটার মধ্যে মারপিট করানো যায় কীভাবে, তাহলে একটু ভালো লাগে। একটু মেয়ে ছেলেদের মারপিট সে দেখি না, অনেকদিন হয়ে গেল, মাথা আমার চুল করছে, মাথায় বুদ্ধি বার করার জন্যে। হ্যাঁ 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 তারপরে তো বাই বাই, পরে আবার আসছি। কি তো আজকে আমাদের কারখানায় কি বিপদ একটা মানে সে ঘটলো হঠাৎ, তোমাদের সামনে ব্লগ করতে করতে দেখো কারেন্টের তার ছিঁড়ে সবাই একত্রে হয়ে গেছে আমরা।
কি করবে?
হুম, এই যে আর ওইগুলো তো হিট কাটছে, একটা বহুত বড় একটা বিপদ হয়েছে, কিন্তু কারেন্ট রয়েছে, তার ঝুলছে। বাবাইদা তারটা কোথায় গেল? ওটার মধ্যে কারেন্ট কারেন্ট রয়েছে কিন্তু ওটা ওটার মধ্যে। হুম, বিশাল অবস্থা হয়ে গেছে। তো কিভাবে কারেন্টের তারটা আমাদের শেষ ছিঁড়েছে সুপুরি গাছটা কাটতে গিয়ে।
কি নাম্বার লাগবে? দাদাকে ফোন লাগাও না,
দাদাকে ফোন লাগিয়েছি তিনবার, দাদা অন্য কলে সে ব্যস্ত রয়েছে।
বারবার করলে কেটে দিয়ে আগে কথা বলবে বাবাই।
হ্যাঁ এই তোমরা দাঁড়িয়ে কেন এখানে? সব বসে যা, বসে যা, ডিস্টার্ব করো না। দেখো সব কারেন্ট গেছে। আর এই দেখো এরা কি মস্তি, কি আনন্দ, কারেন্ট গেছে। সোনালি দিদি দেখো হাসছে, দেখো দেখো কাজ হচ্ছে না, এক চিন্তা আমাদের। হ্যাঁ না, ব্লগটা না না করলে হবে? হ্যাঁ, দর্শক বন্ধুদের শো করতে হবে। তো আমাদের কি হবে কি, আমাদের কাজ করতে করতে একটা মহা একটা বিপদ ঘটে গেল। কিভাবে আগুন জ্বলছিল ওখানে, কি দেখেছিস? হ্যাঁ, তাহলে যাই হোক, এরকম যেন বর্ষার মধ্যে কোথাও না হয়, সবাই সুস্থ সবল থাকুক, এটাই কাম্য সবার কাছে।
আরে বাবা, আমি করলে ধরবে না, তুমি করলে ধরবে।